জয় মাতা লক্ষ্মী। তনুশ্রী ঠাকুর ঘরে সকল ভক্তকে স্বাগতম। আজ বছরের শেষ বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীকে সামনের বছরের জন্য আপনার বাড়িতে বেঁধে রাখতে মাকে প্রসন্ন করুন মায়ের পুজো করে। আপনারা তো সকলেই জানেন কিভাবে মায়ের পুজো করতে হয়, তাই কথা না বাড়িয়ে ভক্তগণ আসল কথাটি বলি। মাকে কিভাবে প্রসন্ন করবেন? মা লক্ষ্মীকে এই শেষ বৃহস্পতিবারে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এবং একটি গোলাপ পদ্মফুল মাকে ও একটি সাদা পদ্মফুল পিতা নারায়ণের চরণ পদ্মে নিবেদন করে মাকে হলুদ রঙের মিষ্টি ও সাদা রঙের মিষ্টি দেবেন। মা খুব ভালোবাসেন। আর পারলে পিতা নারায়ণকে কিশমিশ আর তুলসী এই সব কিছু নিবেদন করে মনের কথা জানান। আপনাদের মনের বাসনা পূর্ণ হবে, অবশ্যই পূর্ণ হবে। সবশেষে বলি, মায়ের এই মাসের যে ব্রতকথা তিল ফুলের পালা, সেটি অবশ্যই শ্রবণ করুন। একদিন বৈকুণ্ঠে পিতা নারায়ণ ও মাতা লক্ষ্মী বসে কথোপকথন করছিলেন। তখন মাতা বললেন, প্রভু, আমাকে পুষ্পরথে করে ঘুরতে ইচ্ছা করছে। তখন প্রভু নারায়ণ ও মাতা লক্ষ্মী ঘুরতে বেরিয়ে পড়লেন। ঘুরতে ঘুরতে মাতা একটি তিল ফুলের ক্ষেত দেখতে পেয়ে প্রভুকে রথ নামাতে বললেন। তখন প্রভু বলেন, কেন? মাতা বলেন, আমার তিল ফুল দেখে মন ভরে গেছে, আমি ওখানে একটু যাব। তখন পিতা বলেন, শোনো, এ এক ব্রাহ্মণের জমি, সর্বদা সত্য কথা বলে ও সৎ পথে চলে, এই জন্য রাজা মহাশয় এই জমিটি গরিব ব্রাহ্মণ সত্যব্রতকে দান করেছেন। আর ওই ব্রাহ্মণ প্রতিজ্ঞা করেছে যে তার ক্ষেত্রে ফুল নষ্ট করবে যে তাকে বারো বৎসর তার বাড়িতে রান্না করতে হবে। শুনে মাতা বলেন, গরিব ব্রাহ্মণের কোনো ক্ষতি করব না, সামান্য ফুলে সেজে এক্ষুনি চলে আসব। এই বলে মাতা ক্ষেতের মধ্যে গিয়ে সারা অঙ্গে তিল ফুলে সেজে ফেলেছেন। ঠিক তখনই গরিব ব্রাহ্মণ সেখানে এসে উপস্থিত। মাকে দেখতে পায়, বলে, কে তুমি, আমার ক্ষেতে ফুল অপচয় করছো? মাতা বলেন, আমি ব্রাহ্মণের মেয়ে হই, সামান্য ফুলে সেজেছি, তুমি কোনো গণ্ডগোল করো না, তোমার মঙ্গল হোক। এই বলে চলে আসছিলেন। তখন ব্রাহ্মণ সামনের দিকে গিয়ে বলে, চাতুরি ছাড়ো, আমার সঙ্গে চলো, আমি পূর্বে যে প্রতিজ্ঞা করেছিলাম তা দেখছি তোমার ভাগ্যেই আছে।
বলে মাকে নিয়ে চলে যায়। তখন ভগবান মনের দুঃখে বৈকুণ্ঠে ফিরে আসেন। মাতা ব্রাহ্মণের বাড়িতে গিয়ে রান্নাবান্না করেন আর থাকেন। ব্রাহ্মণের বাড়িতে মাতা যাওয়ার পর হাতি, ঘোড়া, অর্থ, ফসল সব কিছুতে যেন ভরে গেল ব্রাহ্মণের বাড়ি। তখন ব্রাহ্মণ মাকে খুব ভালোবাসতে লাগলো। মনে মনে এই কন্যার জন্যই আমার এত উন্নতি হয়েছে সে কথা ভাবতে লাগলো। প্রাণের থেকেও বেশি ভালোবাসতে লাগলেন মাকে ব্রাহ্মণী। এই সব দেখে মাতা খুব খুশিতে থাকেন এবং রান্নাবান্না করে সকলকে খাইয়ে নিজের ভাগ নিয়ে গিয়ে মাতা বাগানের একটি ডালিম গাছের নিচে সেগুলিকে পুঁতে রাখেন। সেই পোতা অন্ন থেকে স্বর্ণরাশি সৃষ্টি হয়। এইভাবে দেখতে দেখতে বারো বর্ষ পূর্ণ হয়ে গেল। সেই দিন ছিল দশহরা। মা গঙ্গার পুজো দেওয়া হয় ওই দিন। সেই দিন সকলে গঙ্গাতে পুজো দিয়ে স্নান করতে যাচ্ছে। তখন মাকে যেতে বললে মা বলেন, আজ শরীরটা আমার ভালো নয়, আমি স্নান করব না। তোমরা এক কাজ করো, এই কড়িগুলো নিয়ে যাও, কিছু কিনে দিবে। এখানে ভগবান নারায়ণ বারো বর্ষ পূর্ণ জানতে পেরে রথ নিয়ে আসেন মাতাকে আনতে। মাতা দেখে আনন্দিত হলেন। তখন পাড়ার যারা ছিল তাদের বলেন, আমি লক্ষ্মী বাঁধা ছিলাম এই ব্রাহ্মণের ঘরে, তার এই দুঃখ দশা নাশিবার তরে। তোমরা ওদের বলবে রুক্ষ মাথাতে যেন না থাকে, ময়লা কাপড় যেন না পরে, আর কারো সঙ্গে যেন না ঝগড়া করে। আর ডালিম গাছের গোড়াতে বহু ধন পোতা আছে, আর আমার যেন আরতি করে ঘিয়ের বাতি দিয়ে এবং ওই ঘিয়ের বাতিতেই যেন সন্ধ্যা দেয়। এই বলে মাতা বৈকুণ্ঠে চলে গেলেন পিতা নারায়ণের রথে চড়ে। এদিকে ব্রাহ্মণী কিছু জিনিস দেখতে না পেয়ে কড়িগুলো গঙ্গায় ফেলতেই মা গঙ্গা স্বয়ং নিজের মূর্তি ধরে হাতে করে লুফে নিলেন মায়ের দেওয়া সেই কড়ি। তা দেখে ব্রাহ্মণী তো অবাক। তিনি সকলকে ডেকে বলে, চলো এক্ষুনি বাড়িতে, আমার বাড়িতে যে আছে সে তো সামান্য নয়, মা লক্ষ্মী আছে আমাদের ঘরে, আমরা এতদিন মাকে চিনতে পারিনি। এই বলে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। বলে, মা লক্ষ্মী ঠাকুরানী কোথায় আছো, দেখা দাও। ব্রাহ্মণ বলে, এতই অভাগা আমরা, পেয়ে নিধি হারালাম। কাঁদতে থাকে সকলে মিলে। তখন পাড়ার যাদের মাতা বলে গিয়েছিলেন সব কিছু, তারা সে সব ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে বলেন। বলে, আর কেঁদো না, মাতা যা যা বলে গেছেন সেগুলো করো। বলে তখন ব্রাহ্মণ ডালিম গাছের গোড়ার থেকে বাহকের মাথাতে করে বহু ধন বাড়িতে নিয়ে যাচ্ছে যাচ্ছে, কত যে নিয়ে গেল গোনা যায় না। এদিকে ব্রাহ্মণী ভক্তিতে গদগদ হয়ে মায়ের ঘট পেতে মায়ের পূজা করল। সেই থেকে হলো এই চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা। এই হলো মায়ের লীলা, বুঝো অন্তরে, মায়ের কথা মেনে মাকে ডাকো ভক্তি ভরে। এক মনে যে মাকে ডাকে আর ভজে নারায়ণ, তার কিন্তু হয় অভীষ্ট পূরণ। এই ব্রত কথা যে পড়ে আর যে শুনে, ধনে জনে বাড়ে তার লক্ষ্মী মারুগুণে। এই তনু ভূঁয়া মাগে শ্রীচরণেরও ছায়া, করব করুণাময়ী অধমেরে দয়া। জয় মাতা লক্ষ্মী, জয় পিতা নারায়ণ।